আমাদের বাড়ির মসজিদে তবলিগ আসছে, তবলিগ আমাদের বাড়ির মসজিদে। আমি রাত্রে বয়ান করে ফজরের নামাজ পড়ছি। ফজরের নামাজ পড়ার পর আমি একটা দোয়া পড়ছি। আমি বলছি, ভাই একটা দোয়া আছে, আমি জানতাম না এই তবলিগ কোন গ্রুপের। আমি বয়ান করছি, বয়ান করার পরে বলতেছি সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। এই দোয়াটা ফজরের পরে তিনবার পড়া আল্লাহর রসুল বলে চার ছয় সাত ঘন্টা ইবাদতের চাইতে বেশি সওয়াব। এটা সবাই শিখবেন, আমি শুধু এতটুকু বলছি। ঠিক ওই সময় তবলিগের আমির সাহেব আমার সামনে বসে, এই বেচারা আমারে বলে কি জানেন, হুজুর আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কিসের থেকে? বলেন বলেন বলেন, সবাই বলেন, মাটি থেকে। আল্লাহ কোরআনুল কারীমের সূরাতু তাহার মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই সৃষ্টি করেছি, আবার মাটিতেই নিয়ে যাব, আবার উঠাবো। তাহলে আমাদের সৃষ্টি মাটি থেকে, বলেন আমাদের সৃষ্টি মাটি। তাহলে আমাদের সৃষ্টির মূল, আমাদের সৃষ্টির মূল হলো মাটি, আর মূল আরবি হলো উম্মুন। বলেন উম্মুন, বলেন সবাই বলেন, আবার বলেন উম্মুন, মা, মা। আমরা মা বলি না, মা সন্তানের মূল। তো আমাদের সৃষ্টির মূল হলো মাটি, এটা মা না কিন্তু, মানে মূল, মূল। আমাদেরকে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করলেন। এবার শোনেন, আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাসীরিন মিন আহাদিসিল মুশতাহারাতি আলাল আলসিনা, ওই কিতাবের মধ্যে লেখেন, ইযা কাদাল্লাহু লিআবদিন আই ইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজা। পৃথিবীর যেই মানুষটাকে যেই এলাকার কবরস্থানের কবরের মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মৃত্যুর পূর্বে তাকে ওই এলাকার নিয়ে যাওয়া হবে। কোনো একটা কারণ দেখায় আল্লাহ তারে ওই এলাকায় নিয়ে যাবেন। ওই এলাকায় কেন নিবেন এই প্রশ্নের জবাবে আল্লামা নূরউদ্দিন আলী ইবনে আব্দুল্লাহ আস-সামহুদি তার বিখ্যাত কিতাব ওয়াফাউল ওয়াফা বি আখবার দারিল মুস্তাফা, আল্লামা মুহাম্মদ ইবনে ইউসুফ আস-সালিহি আশ-শামি তার কিতাব সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খাইরিল ইবাদ, ওই কিতাবের মধ্যে লেখে ইন্নামা সারা আজলুহু হুনাক, এই লোকের মৃত্যু ওই দেশে কেন হলো? বলে আন্নাহু খুলিকা মিন তিলকাল বুকা, এই লোকটাকে ওই দেশের কবরস্থানের মাটি দিয়েই সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা একটা ভূমিকা থেকে বুঝলাম আমাদের মাটি, আমাদের সৃষ্টি হলো মূল মাটি থেকে। যাকে যে এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মৃত্যুর পূর্বে তারে ওই এলাকায় নিয়ে যাওয়া হবে। এবার শুনেন দ্বিতীয় কারণটা কেন চাপ দিবে। আল্লামা জালালউদ্দিন আস-সুয়ুতি রহিমাহুল্লাহর একটা কিতাব আছে বুশরাল কাঈব বিলিকাইল হাবিব, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, যেহেতু মানুষের সৃষ্টির মূল মাটি, ওই মাটি থেকে আপনাকে আল্লাহ তাআলা কোটি কোটি বছর আগে পৃথক করে রাখলেন আলমে আরওয়ায়। মাটি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার অংশটা আপনি রাখলেন আলমে আরওয়ায়, দিয়ে দেন না আমার কোলে, আমি তার একটু কোলে নিতে চাই। আল্লাহ বলে না, এখনো সে মায়ের পেটে যায় নাই। এরপরে মাটি ফরিয়াদ করতে থাকে। এরপরে আল্লাহ আপনাকে আলমে আরওয়া থেকে পাঠাইলেন বাবার পৃষ্ঠ দেশে, মায়ের বক্ষ দেশে, ওখানে থাকলেন কয়েক বছর। এর ওই দিক দিয়ে কবরের মাটি বলে, আল্লাহ আমার অংশকে আমার কোলে ফিরিয়ে দেন না। রব বলে, রাখ, এখনো সে মায়ের পেটে যায় নাই। আসলেন মায়ের পেটে, থাকলেন নয় দশ মাস। ওই দিক দিয়ে কবরের মাটি বলে, আল্লাহ আমার অংশকে আমার কোলে ফিরিয়ে দেন না। রব বলে, রাখ, এখনো সে দুনিয়াতে যায় নাই। গেলেন দুনিয়াতে, হইলেন মুমিন। এখন আপনার কবরের মাটি প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সে তো মুমিন হয়ে গেল, আর কেন দেরি, তার বিরহে বিচ্ছেদে আমার আর ভালো লাগে না, দেন না আমার কোলে তাকে ঢোকায়া। এবার জালালউদ্দিন সুয়ুতি বলে, যখন একজন মুমিন মৃত্যুবরণ করে, তার লাশ যখন কবরে নামানো হয়, দম্মাতহুম দম্মাল ওয়ালিদাতিশ শাফিকা, তার কবরের মাটি মমতাময় মায়ের মতো ওই মুমিনকে জড়ায় আদর করতে চায়। সুবহানাল্লাহ। চিন্তা করেন, সন্তান যদি বিশ বছর পরে বিদেশ থেকে আসে বাড়িতে, মা সন্তানদের যে জড়ায় ধরে কষ্ট দেওয়ার জন্য না আদর করে? বলেন সবাই, কষ্ট না আদর? সন্তান তিরিশ বছর পরে ইউরোপ থেকে আসছে, এবার বাপ এয়ারপোর্টে বিমানবন্দরে ছেলেরে জড়ায় কাঁদে, কি কষ্ট দেওয়ার জন্য না আদর করার জন্যে? ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে, একজন কোরআনওয়ালা, একজন হাফেজ, একজন আলেম, একজন শাইখুল হাদিস, একজন কোরআন প্রেমিক, হাফেজ হতে পারে নাই, আলেম হতে পারে নাই, কিন্তু কোরআন প্রেমিক ছিল, তার লাশ যখন কবরে নামানো হবে, মাটি মায়ের মতো তারে জড়ায় ধরে আদর করবে। এবার আপনি হিসাব করেন, এবার নিজেরা নিজেরা জরিপ করেন, কোরআন ছেড়ে মৃত্যুবরণ করব না কোরআনওয়ালা হয়? বলেন সবাই, কি কোরআনওয়ালা হয়? হ্যাঁ, কোরআনওয়ালার দ্বারা উদ্দেশ্য হাফেজ হওয়া না, কোরআনওয়ালার দ্বারা উদ্দেশ্য আলেম হওয়া না। পৃথিবীর সব মানুষ কোরআনে হাফেজ হতে পারবে না, পৃথিবীর সব মানুষ বড় আলেম হতে পারবে না, পৃথিবীর সব মানুষ শাইখুল হাদিস হতে পারবে না, কিন্তু পৃথিবীর সব মানুষ কোরআনওয়ালা হতে পারবে। আমাদের এই মাহফিল তিন দিনের মাহফিল, আল্লাহর কসম আপনাদেরকে কোরআনওয়ালা বানানো, আমাদের ওলামা ইকরামের দাওয়াত ও তাবলীগ আপনাদেরকে কোরআনওয়ালা বানানো, আমাদের ইসলাহি মজলিস আপনাদেরকে কোরআনওয়ালা বানানো, আমাদের মাদ্রাসা আপনাদেরকে কোরআনওয়ালা বানানো। যারাই এই মাদ্রাসার বিরুদ্ধে, যারাই মাহফিলের বিরুদ্ধে, যারাই সহিহ পন্থার দাওয়াত ও তাবলীগের বিরুদ্ধে, বুঝতে হবে তারা আপনাদেরকে কোরআন থেকে দূরে নিতে চায়। এরা চায় না আপনি কোরআনওয়ালা হন, এরা এটা কখনো চায় না। এই জন্যে দ্বীনের মার্কাজ যতগুলো সবগুলো চলবে কোরআনওয়ালাদের নেতৃত্বে, দাওয়াত ও তাবলীগ আলেমদের নেতৃত্বে চলবে। কোন প্রফেসর, কোন বাংলা শিক্ষিত জেনারেলের মাধ্যমে দাওয়াত ও তাবলীগ চলতে পারে না। আমাদের বাড়ির মসজিদে তবলিগ আসছে, তবলিগ আমাদের বাড়ির মসজিদে। আমি রাত্রে বয়ান করে ফজরের নামাজ পড়ছি। ফজরের নামাজ পড়ার পর আমি একটা দোয়া পড়ছি। আমি বলছি, ভাই একটা দোয়া আছে, আমি জানতাম না এই তবলিগ কোন গ্রুপের। আমি বয়ান করছি, বয়ান করার পরে বলতেছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। এই দোয়াটা ফজরের পরে তিনবার পড়া, আল্লাহর রসুল বলে চার ছয় সাত ঘন্টা ইবাদতের চাইতে বেশি সওয়াব। এটা সবাই শিখবেন। আমি শুধু এতটুকু বলছি।
ঠিক ওই সময় তবলিগের আমির সাহেব আমার সামনে বসা। এই বেচারা আমারে বলে কি জানেন, হুজুর এটা পড়লে যে তিন চার ঘন্টা ইবাদতের সওয়াব দিবে, আরবিটাই পড়তে হবে না বাংলাটা পড়লেও চলবে? বুঝেন নাই কথা। ওনার এই প্রশ্ন করা মানে আমি হুজুরের কাছে গিয়ে আরবি শিখবো না, আমি দেখে দেখে বাংলা পড়বো। দেখেন আপনি চিন্তা করেন, চিন্তা করেন আপনি, আমি হুজুরের কাছে যাব না, আমি বাংলা দেখে পড়বো। আমি বলছি এক কাজ করেন, জোহরের নামাজ সূরা ফাতিহা বাংলা পড়বেন, আরবি পড়েন না। আপনি চিন্তা করেন, আমির সাহেবের যদি এই অবস্থা হয় তো মামুরের অবস্থা কি হবে? কি হবে মামুরের অবস্থা? এই জন্য বলেন মৃত্যু পর্যন্ত থাকবো কোরআনওয়ালাদের সাথে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কখনো কোরআনওয়ালা থেকে বিচ্ছেদ হবে না ইনশাআল্লাহ। কোন বাতিল যেন আমাদেরকে কোরআনওয়ালা থেকে বিচ্ছেদ করতে না পারে ইনশাআল্লাহ। এই জন্য যখনই কোন হক্কানি রব্বানি ওলামা ইকরাম ডাক দিবে, সাথে সাথে তৈয়ার ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। কোরআনওয়ালা বলেন, আমরা কি ওয়ালা? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? হ্যাঁ, এটা হবে সবচেয়ে সুন্দর স্লোগান। তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা। বলেন তুমি কে আমি কে, তুমি কে আমি কে। এটা হলো মূল স্লোগান, এটা মূল স্লোগান। এই জন্য কোরআনওয়ালা হবো ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর কোরআনের প্রতি ঈমান আনা। আপনি কোরআনওয়ালা হইতে গিয়ে বড় আলেম হওয়া এটা শর্ত না। একটা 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 বাস্তব কথা শুনেন, নবীজির সোয়া লাখ, দেড় লাখ, দুই লাখ যতজন সাহাবী ধরেন, সবাই কিন্তু বড় মুফতি ছিল না, সবাই কিন্তু হাফেজ কোরআনও ছিল না, সবাই কিন্তু বড় ফকিহ ছিল না। কিন্তু এটা বাস্তব, নবীজির সবচাইতে আদনা সাহাবীর দাম এই উম্মতের সমস্ত আলেমদের চাইতে কোটি গুণ বেশি। এটা বাস্তব। কিন্তু সব সাহাবারা বড় আলেম ছিলেন না। তিরমিজির বর্ণনা, এক সাহাবী নবীর কাছে আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইআল ইসলাম কদ কাসরাত আলাইয়া। ওগো নবীজি, সাধারণ মানুষ, কৃষি কাজ করি, এত বিধি বিধান আমার পেশ লাগে, আমার সহজ কিছু বিধান বইলা দেন। নবীজি বলে, এক কাজ করো, হালাল হারাম বাইসা চলবা। নবীজি ওই সাহাবীরে বলতেছে, মানে আমাদেরকে বলতেছে, তুমি কোরআন বড় হাফেজ হতে পারো না, ঠিক আছে, তুমি হালাল হারাম বাইসা চলো, মানুষকে কষ্ট দিবে না, ফরজ ওয়াজিব সুন্নত ঠিক রাখবা, যদি সাধ্যে কোলাই নফল পড়বা, নফল আমল করবা, আমি রসুল বলে দিলাম। আর যদি পারো জবানটা জিহবার জিকির দ্বারা তরুতাজা রাখবা, নবীজি বলে দিলাম, মৃত্যুর উপরে সোজা জান্নাতে চলে যাইবা। আপনি বলেন, সব সাহাবারা বড় মুফতি ছিল না। শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ই'লামুল মুওয়াক্কিঈন আন রাব্বিল আলামিন, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, নবীজির সমস্ত সাহাবাদের ভিতরে সবচাইতে বেশি ফতোয়া মাসআলা যারা দিতেন এইরকম সাহাবী মাত্র সাতজন। সুবহানাল্লাহ বলেন। মাত্র কয়জন? সাতজন, মাত্র সাতজন। সাহাবারা ফতোয়া দিতে ভয় পায়, আর এনে এক চিল্লা দিয়ে আলেমের বিরুদ্ধে ফতোয়া দিয়ে দেয়। আমারে বলছে, আমারে জঙ্গি জঙ্গি। দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন, আপনারা সবাই দেখেছেন শুনেছেন, ব্রাহ্মণবাড়িয়াতে ষোলো জন শহীদ হয়েছিল, ষোলো জন। আমাদের জামিয়া ইউনিভার্সিটির অনেক ছাত্র আমাদের নিচে পড়তে এরাও শহীদ হয়েছে। ওই সময় আমরা যখন বাড়িতে যাইতাম, আমাদেরকে আঙ্গুল দিয়ে দিয়ে বলতো এগুলো জঙ্গি। একটা ছেলে আমার কাছে এই কয়েকটা সূরা শিখতে আসছে, সূরা, যুবক ছেলেরা কয়েকটা আমার মসজিদে আসছে, আমাদের মসজিদে। তো আমি সূরা শিখাইছি। এইটা একজন দেখছে তবলিগওয়ালার ওই গ্রুপ যারা আলেম ওলামাদেরকে বিদ্বেষ মনে করে। আমরা এদেরকে কখনো বিদ্বেষ মনে, আমরা বলি বন্ধু আসো, শত শত আলেমদেরকে তোমরা কষ্ট দিয়েছ, গভীর রজনীতে দাওয়াত তবলিগের মুরব্বীদেরকে তোমরা কুপিয়ে হত্যা করেছো, এরপরও আমাদের বুক অনেক বড়, এখনো যদি তওবা করে ফিরে আসো আমরা তোমাদেরকে লুফে নিতে রাজি আছি। আমি এই ছেলের কিছু সূরা শিখাইছি, এটা একজন দেখছে, এর আব্বার কাছে গিয়ে বলে তোমার ছেলেরে ইউসুফের জঙ্গি বানায় ফেলবে। বাস্তব কথা, বাস্তব। তো হুজুর আপনি কেমনে শুনলেন? এই ছেলেটা বাড়িতে গেছে, বাড়িতে গিয়া এর বাপ বলতে চায় তুই ইউসুফের সাথে থাকস কেন, এ তোর জঙ্গি বানাবে। এ দৌড় দিয়ে আমার কাছে আসছে, এসে কাঁদ দেওয়া বলে হুজুর আমি দেখি আপনার সাথে থাকি, আমার বলে আমি নাকি জঙ্গি হয়ে যাবো। বলেন আপনি। এইভাবে মানুষকে কোরআনওয়ালা থেকে দূরে সরানোর ষড়যন্ত্র পুরা দেশে চলতেছে। সাবধান, হুঁশিয়ার থাকবেন। সমস্ত সাহাবারা বড় আলেম ছিলেন না, মাত্র সাতজন সাহাবী, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া লেখেন মাত্র সাতজন সাহাবী বড় মুফতি ছিলেন, এরা বেশি ফতোয়া দিতেন। আর অনেকে ছিল কিন্তু ওনারা খুব বেশি বেশি ফতোয়া দিতেন। আশ্চর্যের বিষয় হলো ওই সাতজনের ভিতরে একজন ছিলেন মহিলা, তিনি হলেন আমাদের সকলের আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন। কত বড় এলেমের অধিকারিণী ছিলেন জানেন? বলেন আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান আমাদের সম আমাদের ওলামা ইকরামের রাহবার হযরতুল আল্লাম আল্লামা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জি হাফিজুল্লাহ হুজুর চলে আসছেন। ইনশাআল্লাহ হুজুর আমাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবে। বলেন ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আখিরি মোনাজাত পর্যন্ত বসবো। তাহলে আমি আপনাদেরকে এই সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো বললাম, আমাদেরকে কিওয়ালা হতে হবে ভাই? আর কিওয়ালা? তাহলে আমি কে, তুমি কে? আল্লাহ আমাদের সকলকে কোরআনওয়ালা হয়ে দুনিয়ার আখিরাতের পাথেও অর্জন করে কবর পথের পথিক হওয়ার তৌফিক দান করুন, আমিন। যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর পক্ষ থেকে, ভুল হলে আমার পক্ষ থেকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।